আজ থেকে 650 মিলিয়ন বছর আগে পৃথিবী দেখতে এই রকম ছিল। আপনি এখন যেখানে বসে ভিডিওটা দেখছেন সেখানে ডাইনোসররা ঘুরে বেড়াতো। সমুদ্রের গভীরতা থেকে আকাশের চূড়া পর্যন্ত 1 লাখ কেজি ওজনের প্রাণী থেকে শুরু করে চারটি হাতির চেয়েও বড় পাখি পর্যন্ত তারা প্রতিটি কোণে রাজত্ব করেছে। কিন্তু হঠাৎ কি হয়েছিল যে তারা মাত্র কয়েক ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে গেল? কেন শুধু আমাদের পূর্বপুরুষরা বেঁচে ছিলেন এবং কিভাবে মানুষ পৃথিবীতে এলো? হ্যালো বন্ধুরা, আমি আছি Rustum আর আপনারা দেখছেন Fact-রহস্য। এই হলো আমাদের পৃথিবী। সেই সময়ে উচ্চ অক্সিজেনের কারণে 3035 তলা ভবনের মতো লম্বা গাছগুলি সর্বত্র দৃশ্যমান ছিল এবং ডাইনোসররা সেখানে বাস করত। এটি হলো 8তলা লম্বা আর্জেন্টাসৌরাস। এটি একদিনে অনেক বন চড়াত। তখন পৃথিবীটা দেখতে এরকম কিছু ছিল। এটি সেই চুন মরুভূমি যেখানে লক্ষ লক্ষ বছর ধরে বৃষ্টি হয়নি। এখানেও তারা প্রভাবশালী। এই হলো আমাদের ভারত, যা এশিয়ার দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময় ভারতীয় ভূমি লাভায় ভরা ছিল এবং রাজা সৌরস এখানে পাওয়া যেত। এখানকার দৃশ্যটা অন্যরকম। প্রাণী থেকে শুরু করে 7টি বাসের মতো লম্বা কাঁকড়া পর্যন্ত, 20টি হাতির ওজনের সমান এবং একটি 8তলা বিল্ডিংয়ের চেয়েও লম্বা এই প্রাণীরা এখানে সন্তান জন্ম দেওয়ার জন্য জড়ো হতো। পৃথিবীর প্রতিটি কোণে ডাইনোসরের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু তারা খুব কমই জানত যে আজ তাদের জীবনের শেষ হবে। আসলে আমাদের সৌরজগতে বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের মধ্যে অনেকগুলি উল্কা রয়েছে যা সূর্যের চারপাশে ঘুরছে। শেষ হওয়ার 100 মিলিয়ন বছর আগে এই উল্কাগুলির মধ্যে দুটি সংঘর্ষ হয়েছিল এবং এর একটি টুকরো দ্রুতগতিতে পৃথিবীর দিকে যেতে শুরু করেছিল। পৃথিবীর কাছাকাছি আসার সাথে সাথে এর কিছু টুকরো চাঁদের উপর পড়লেও দ্রুতগতির কারণে চাঁদের মাধ্যাকর্ষণ তা টেনে নিতে পারেনি। পৃথিবীর কাছাকাছি আসার সাথে সাথে এর গতি বেড়ে যায়, বায়ুমণ্ডল এটিকে জ্বলতে শুরু করে এবং এটি 80,000 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে পৃথিবীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। রাত তখন 1:30। সংঘর্ষের 4 মিনিট আগে সমগ্র পৃথিবী আলোকিত হয়েছিল। এর উজ্জ্বলতা দেখে আশেপাশের প্রাণীরা অন্ধ হয়ে গেল। সেখানকার পানি পড়ার আগেই শুকিয়ে যায়।
বিস্ফোরণ থেকে মুক্তি পাওয়া শক্তি আজকের 100 মিলিয়ন পারমাণবিক বোমার সমান ছিল। এটি থেকে নির্গত শক্তি ছিল 6000 ডিগ্রি সেলসিয়াস। তাপের অভাব অবিলম্বে আশেপাশের প্রাণীদের অর্ধেক উড়িয়ে দিল। 150 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে ভূমি মহাকাশে পৌঁছেছে এবং এখনও পর্যন্ত মাত্র 5 সেকেন্ড অতিক্রম করেছে। এই বিস্ফোরণ থেকে জন্ম নেয়া শকওয়েভ প্রতি সেকেন্ডে 550 কিলোমিটার বেগে এগিয়ে যায়। বুলেটের বেগে পাথর ছুটতে থাকে, পাশের নদীগুলো উল্টে যেতে শুরু করেছে, বনের গাছপালা ঝরে পড়তে থাকে, পাহাড় ভাঙতে থাকে। এর কয়েক সেকেন্ড পর প্রচণ্ড তাপের ঢেউ এসে উড়ন্ত পাথরগুলোকে গলিয়ে পানিতে পরিণত করে। সংস্পর্শে আসা প্রতিটি পাথর সঙ্গে সঙ্গে পানি হয়ে যাচ্ছিল। ভিতরে সমুদ্র ফুটতে শুরু করেছে। চোখের পলকে জঙ্গল শুকিয়ে যাচ্ছিল, প্রাণীদের দেহ ফুটছিল এবং এটি কেবল শুরু। সংঘর্ষের ফলে হাজার হাজার টন ধ্বংসাবশেষ মহাকাশে পৌঁছে যায়, যা মহাকর্ষের কারণে পৃথিবীর চারপাশে ছড়িয়ে পড়ে এবং পৃথিবীতে পড়তে শুরু করে, যা মহাকর্ষের কারণে পৃথিবীর চারপাশে ছড়িয়ে পড়ে এবং পৃথিবীতে পড়তে শুরু করে। কয়েক কিলোমিটার ধরে ধ্বংসযজ্ঞ চলছিল। সংঘর্ষে পৃথিবীও ভেতর থেকে কেঁপে উঠেছিল, যার ফলে কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীতে ভূমিকম্প হতে শুরু করে। ভূমিকম্পের তীব্রতা অনেক বেশি ছিল, যার ফলে সমুদ্রের পানি মাটিতে জমে থাকা বালির সাথে মিশে যেতে থাকে। ফলে প্রাণীরা দমবন্ধ বোধ করতে থাকে এবং সেখানে ধ্বংস শুরু হয়। মাত্র 5 মিনিট কেটে গেছে এবং বাইরে প্রাণীদের মধ্যে পদদলিত হয়েছে। ঘটনাস্থলে সৃষ্ট উত্তপ্ত ধুলোকাদা দ্রুতগতিতে এগোচ্ছিল। মেঘের মধ্যে ধুলো থাকায় তাদের মধ্যে বজ্রপাত শুরু হয়েছে। এই ঝড়ের মাঝে হাজার হাজার টন পশু পাখি ও গাছপালা বাতাসে উড়তে থাকে। অল্প সময়ের মধ্যে এই ঝড় আফ্রিকায় পৌঁছেছিল, যার ফলে সেখানকার চুনাপাথর মরুভূমি বায়ুমণ্ডলে মিশে যেতে শুরু করে এবং মেঘগুলি বিষাক্ত হতে শুরু করে। এর পিছনে সংঘর্ষে সমুদ্রের পানি মেঘের চেয়েও উপরে উঠেছিল, যার ফলে গরম পানির ভয়াবহ বন্যা হচ্ছিল। 5 ঘন্টার মধ্যে পুরো পৃথিবী ধুলোয় ঢেকে গেল।
পৃথিবীর গড় তাপমাত্রা কয়েক ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। সারা বিশ্বের বনে আগুন জ্বলছিল এবং ভূমিকম্প মৃত আগ্নেয়গিরি উন্মোচিত করেছিল। আজ এত অল্প সময়ে আমরা অনেক কিছু অর্জন করেছি। যদি আমরা সতর্ক না হই তবে আমাদের অস্তিত্ব এক নিমিষেই শেষ হয়ে যেতে পারে, ঠিক যেভাবে ডাইনোসরের যুগ শেষ হয়ে গেছে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।